চলো by.
Yeah, Tata.
সাবধানে যেও।
শুভ অক্ষয় তৃতীয়া। গত শুক্রবারের পরে আমি আর ভিডিও ছাড়তে পারিনি, মানে আপলোডই করতে পারিনি, ভিডিও রেডিই করতে পারিনি। তো যাই হোক, আমার ছেলের অফিস কলিগ বলুন, বন্ধু বলুন, ও শুক্রবার সকালে চলে গেল।
वही वो बेस्ट है, हम लोग भी आते रहेंगे, मिलते रहेंगे।
बस बस।
Thank you Raja, अंकल को देखने के लिए आया है।
अरे अरे
পেটি কোথায়
বাবা স্লিপার।
বাইরে? বাইরে।
হ্যালো।
আমার ফোনটা বাজছে, দেখো।
রাজাকে নিচে ছাড়তে গিয়ে তার আগেই কিন্তু অলরেডি ছেলের ফোন বাজছিল। সো তো যেহেতু আমাদের আরবান ক্লিনিক থেকে এসি সার্ভিসিংয়ের জন্য বুকিং করা ছিল, তো ওরা সকাল সকাল চলে আসলো। তিনটে এসি একসঙ্গে করবে বলে এইট থার্টির মধ্যেই কিন্তু ওরা এসে গেল। তো দেখুন, ওরা ওদের সমস্ত জিনিসপত্র বার করে প্রথমেই ছেলের ঘরটাকে করব ঠিক করলাম, কিন্তু ছেলের ঘরের এসিটা পুরো খুলতে পারলো না। যাই হোক, ওদের অসুবিধা হচ্ছে, বলছে ভেঙে যাবে না কি জানি না, সেটা খুলতে পারলো না। কিন্তু প্রচুর নোংরা, এটা বলে অটো ক্লিন, বলছে অটো ক্লিন ওসব বলে, কিন্তু অটো ক্লিন হয় না, ময়লাগুলো কোথায় যাবে। তো আপনাদের দেখুন কাছ থেকে দেখাচ্ছি যে ফিল্টারটা কি পরিমাণে ময়লা, যদিও এটা পরিষ্কার করাই হয়নি। তো বললাম যে হিতাশির থেকেই করাবো। এরপর চলে আসলাম যে কম্পিউটার রুম বা আমি যেখানে পুজো করি সেই রুমটার এসিটা, তো সেটাও সমস্ত খুলে নিয়ে তারপরে দেখুন ওদের সমস্ত মেশিন টেশিন নিয়ে আসলো। আর এখানে বাইরের পার্টগুলো সব খুলে দিয়েছে, আর একজন এখানে পরিষ্কার করছে। দুজন এসছে। তো আমি বললাম তোমরা কি শুধু জল দিয়েই পরিষ্কার করো, মানে একটু সাবান দিলে ভালো হয়। তা বললো সার্ফের গুঁড়ো থাকলে দিন। তো দিয়ে দিলাম টাইট। তো আমারও একটু মনের শান্তি হলো, একটু সাবান দিয়ে পরিষ্কার করলে বেশ ভালোই হয়। আর প্রচুর ময়লা জমেছে, তো সেইগুলো ছেলেটি সমস্ত পরিষ্কার করছে, আর একজন ভেতরে এসির সমস্ত পার্টস খুলে নিয়ে একদম ডিপ ক্লিন চালু করে দেবে। তো এইভাবেই কিন্তু একটা এসি কমপ্লিট হলো। অ্যাকচুয়ালি কম্পিউটার ঘরে এসিটাই কমপ্লিট হয়েছে, আর আমাদের বেডরুমের এসি এরপরে করবে, কিন্তু বেডরুমের এসিটা কিন্তু আলটিমেটলি চালাতে পারলাম না, কেন সেটার গ্যাস কমে গেছে। গ্যাস ওরা বলে গেছিলো ফিফটি পার্সেন্ট, তারপরে ওটা টেন পার্সেন্ট এসে নেমেছে, কিন্তু কোনো লিকেজ নেই। যাই হোক, এই যে ছেলেটি বেশ ভালো করে সাবান দিয়ে ভালো করে ধুচ্ছে। আমি দেখো জল কলের অভাব নেই, কিন্তু একটু ভালো করে পরিষ্কার করে ধো বললো, আপনি চিন্তা করবেন না। ওরা খুব সুন্দর করে শুধু পরিষ্কার করেনি, আমার বারান্দাও কিন্তু পরিষ্কার করে দিয়ে গেছে। তো এই যে দেখুন, এইবার এসিকে জামা টামা পরিয়ে কভার করা হচ্ছে। ওরা এত সুন্দর করে এসি ক্লিন করে যে একদম ঘর নোংরাই হয় না। তো যাই হোক, সকাল সকাল এসেছিলো বলে আমার ঘর বাড়ি মোছার আগেই কিন্তু ওদের এসি ক্লিন করা হয়ে গেছিলো। যেহেতু একটা এসি তো হলোই না, আর দুটো এসি ক্লিন করে গেছে, তবু একটাই চালু করতে পারলাম, আর আর একটা চালু করতেও পারলাম না। তো এখনও সমস্ত ওদের কেমিক্যাল বা ফোম দিয়ে এসিটা ক্লিন করা চালু করে দিল।
সত্যি কথা বলতে কি, ভিডিও দিলে না অনেকেই বেশ শান্তিতে থাকে, মানে আমার সমস্ত কিছু জানতে পারে চন্দন কেমন আছে, কিন্তু ভিডিও দেওয়ার একদমই সময় পাচ্ছি না। তো যাই হোক, এরা কাজ টাজ করে চলে গেল। সুন্দর করে দুটো এসি ক্লিন করেছে, আর গ্যাসটা বললো বুক করে দিন, ওরা এসে গ্যাস লাগিয়ে দেবে। দুটো এসি কিন্তু ভালো করে আউটার পার্টগুলো কমপ্লিট করে ধুয়ে নিয়ে এবার এগুলোর জামা কাপড় খুলে তারপরে এবার যে ফ্রেমগুলো ধোয়া হয়েছিল সেইগুলো ছোটো বাচ্চাটা যে এসছে সে মুছে টুছে পরিষ্কার করে দিল। তারপরে দুটো এসিরই কভার করে দেবে। তারপরে কিন্তু এসিটা চালু করে দেখে নেবে, ছ মাসের ওয়ারেন্টি রয়েছে, এর মধ্যে কিছু হলে আবার কমপ্লেন করতে হবে। তো যাই হোক, এবার এই কম্পিউটার ঘরের এসিটাকে পুরো সেট করে দিয়ে এবার চলে আসলো আমার বেডরুমে। বেডরুমের এসিটাও সাংঘাতিক নোংরা হয়েছিল, এটাকে এবার তুলে উঠে সমস্ত এই যে আলমারির উপরে জিনিস রয়েছে সেগুলো নামিয়ে নিয়ে একবারে পরিষ্কার করবে। এমনকি আমার আলমারির ওপরের ধুলো ময়লাটাও কিন্তু এরা ঝেড়ে দিয়ে গেছে। আর এই যে মেশিনটা দিয়ে ওরা দেখছে গ্যাসের কন্ডিশান বা আরও কিছু হয়তো দেখছে। এরপরে দেখা হয়ে গেলে কিন্তু এবার এসির এই যে কভারগুলো সমস্ত খুলছে, আগের মতনই কিন্তু এটাও ধুয়ে তারপরে মুছে তারপরে এটা লাগানো হবে। আর সমস্ত ফিল্টার টিল্টার সমস্ত খুলে নিয়ে এটাও ডিপ ক্লিন করা হবে। তো ওরা এটা করে গেলে তারপরে আমার কাজের মাসি ঘরদোর মুছে গেলে তারপরে কিন্তু আমি রান্না বান্না করব, পুজো করব।
ওর থেকে বেশি ময়লা আছে ওই মেশিনটা, প্রথম যেটা খুলতে গেছিলাম।
প্রথমটা প্রথমটা তো লাগানোর পরে পরিষ্কারই হয়নি। সাবান নিয়েছো? তাও তো এইগুলো খুলে খুলে পরিষ্কার করা হয়েছে এই কদিন আগে। হ্যাঁ, কত ময়লা।
এটা কি শুধু জল দিয়ে স্প্রে করলেই হয়ে যায়? হ্যাঁ,
এটা শুধু জল দিয়ে।
ও, এইগুলো যে দুমড়ে দুমড়ে গেছে, এটা অসুবিধা হয় না?
না।
এইবার দেখুন এসির আউটপার্টটা পরিষ্কারের পরে এবার আবার চলে আসলো, আর একবার চেক করে নিচ্ছে যে ধুলো ময়লা আর কিছু আছে কি না। বললো এই এসিটা প্রচুর নোংরা হয়েছিল, এরপরে এর কেসিংটা পরাবে, তারপরে এই এসিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। কিন্তু এসিটা চালু করার কন্ডিশনে নেই, কেন কি এসির গ্যাসটা কমে গেছে। ফিফটি পার্সেন্টে বলেছিল, কিন্তু যখন এসির গ্যাস লাগাতে আসলো তখন বললো টেন পার্সেন্ট, অথচ লিক নেই।
তো তিনটে এসি হয়ে যেত।
যাই হোক, ওকে বললাম যে তাহলে এসিটা তো রেডি করে লাগিয়ে রেখে যাও, তো বললো হ্যাঁ আপনারা আবার অনলাইনে বুক করে দিন, ওরা এসে গ্যাসটাকে ভরে দেবে। তো যাই হোক, ওদের কাজ কমপ্লিট হয়ে গেল। ওরা একটু জল চাইলো, তারপরে জল দিলাম, মিষ্টি দিলাম, কিন্তু একজন মিষ্টি খায় একজন খেলো না। তারপরে এখানে ওই এসির গ্যাসটা লাগাবার জন্য বুকিংটা বলে দিচ্ছে আমার ছেলেকে, ছেলে বুকিং করে নিল, গ্যাসটা লাগানোও হয়ে গেছে। এবার ওরা ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেল। আর এটা যেহেতু কোম্পানির থেকে আসে, তারপরে দুপুরবেলা চলে আসলো কর্তামশাই নিউমোনিয়ার ভ্যাকসিনটা দেওয়ার জন্য। তো এটা কিন্তু আমার জেঠতো বড়দির ছেলে রাহুল ওই সমস্ত ব্যবস্থা করে পাঠিয়েছে, সমস্ত ইঞ্জেকশনগুলোও দিয়ে পাঠিয়েছে। একটা হলো ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আর একটা নিউমোনিয়ার ভ্যাকসিন। নিউমোনিয়ার ভ্যাকসিনটা পাঁচ বছরে একবার, ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা বছর বছর দিতে হবে। তো যাই হোক, এই বয়স্ক ভদ্রলোক দাদা কিন্তু বাড়িতে এসে ভ্যাকসিনটা দিয়ে গেলেন, খুবই নিপুণ হাতে ধীরে সুস্থেই কিন্তু ভ্যাকসিনটা দেওয়া হলো। ভ্যাকসিনটা দেওয়ার পরে তারপরে একটু বিশ্রাম নেওয়া হলো। তারপরে আমাদের যেহেতু আবার ডক্টর বুকিং ছিল, তো আমরা সেই জন্য চলে যাব আবার, তো সেই জন্য একটু রেস্ট নিয়ে আমরা আবার বিকেলবেলা বেরিয়ে যাব। এই যে দেখুন ছেলে তখন কিন্তু ওর যেহেতু মিটিং ছিল তখন ও খাচ্ছে সাড়ে তিনটে চারটের সময়, তখন ও লাঞ্চ করছে, মুখ ধুচ্ছে। যাই হোক, এদিকে ভ্যাকসিনটা পুশ করা হচ্ছে। এই ভ্যাকসিনটা অ্যাকচুয়ালি সবারই নিয়ে নেওয়া উচিত, বলছে যে ষাট ঊর্ধ্ব সবারই নেওয়া নেওয়া উচিত। তাছাড়া চল্লিশের পরে যাদেরই ঠান্ডার বাতিক আছে তাদেরই এটা নিয়ে নিলে বেটার। বছর পাঁচ বছরে একবার নিলেই কিন্তু হবে। তো খুব সুন্দরভাবে ভ্যাকসিনটা দেওয়া কমপ্লিট হলো। তারপরে আমরা দেখুন ডক্টরের কাছে চলে এসেছি, যে এটা হার্টের ডাক্তার দেখানোর, যেটা প্রেসক্রাইব করা হয়েছিল হসপিটাল থেকে। তো সে হার্টের ডাক্তারের জন্য ওয়েট করছি, ছেলে এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা দুজন বসে রয়েছি। তারপরে আমাদের যখন নাম ডাকলো তারপরে আমরা গেলাম। তো হার্টের কন্ডিশন তো ঠিকই ছিল, কিন্তু হার্টবিটটা একটু হাই ছিল বলে আবার একটা ইসিজি করতে দিল। আমরা আবার ওপিডিতে গিয়ে আবার ইসিজির জন্য, এই যে এখানে ইসিজির জন্য বসে রয়েছি, ইসিজি একটা করানো হয়ে আবার কিন্তু ডক্টর দেখানো হলো। তো বললো যে না, ইসিজি রিপোর্ট একদম পারফেক্ট আছে, ভালো আছে, সমস্ত কিছু ভালো বলে আমরা এখন লিফটের জন্য দাঁড়িয়ে আছি। আর তাকে যখন জিজ্ঞেস করলাম যে সমস্ত কিছুই তো ভালো, এখন তুমি কেমন ফিল করছো, তো সে খুশি। তো এই যে দেখুন আমরা লিফটের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একটুখানি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করে নিলাম। এই যে লিফটের দরজা বন্ধ রয়েছে, এখন আসছে, ততক্ষণ আবার তাকে জিজ্ঞেস করলাম, বললো না সবই ভালো আছে, মনটাও ভালো আছে। আমি বললাম আর টেনশন করো না, মেডিসিন যা দিয়েছে সবই মোটামুটি অনেক কমিয়ে দিয়েছে, অনেক মেডিসিন বাদ দিয়ে দিয়েছে। তো এবার আমরা আস্তে আস্তে নিচে নেমে গেলাম। তো বাড়ি এসে সন্ধ্যাবাতি দিয়ে চা খেয়েই হঠাৎ দেখি বেল বাজলো। দিদিভাই ফোন করেছিল, খুড়তুতো দিদি, যে ও তোরা কোথায়? তো আমরা তখন বললাম যে আমরা ফোর্টিসে রয়েছি, কিন্তু ও যে আসবে সেটা জানায়নি। এদিকে দেখো ওরা এসে একটু বসলো, গল্প করলাম। অনেক রাত্রেই এসেছিলো, সাড়ে আটটা বেজে গেছিলো। তখন দেখো ওর ছেলেও কিন্তু আমেরিকার থেকে কল করলো, তো আমার ছেলেও একটু কথা বললো, তো একটু বসে গল্প করা, বলে একটু চোখের দেখাই দেখবো অল্প। তারপরে তো নামলো প্রচুর ঝড় বৃষ্টি, বললো তাড়াতাড়ি চলে যাবো, একটুও বসবো না, যাই হোক লিকার চাই একটু খেলো। এই যে ওদের ক্যাব এসে গেছে, তারপরে ওরা বেরিয়ে গেল। তারপরে সানডেতে আমাদের এই যে বেলের শরবত, ব্রেড, একটু ফল সামান্য এইসব দিয়েই কিন্তু ব্রেকফাস্ট হলো। আর ওরা যে মিষ্টি নিয়ে এসেছিলো সেটাও দিয়েছিলাম। তো এইভাবে রোববারটাও কাটলো। আর রোববার কাতলা মাছের ঝোল ভাত করেছিলাম পাতলা, সেটা আর দেখানো হয়নি। সোমবার দিন সকাল সকাল গিয়ে ফুল মিষ্টি এনে পুজো করে নিলাম। আর সোমবার পনির বানিয়েছিলাম, তো সেটাও আর দেখাইনি। এদিকে আমার বেডরুমের যে এসির গ্যাসটা শেষ হয়ে গেছিলো বা কমে গেছিলো, সেইটা ভরার জন্য কিন্তু আবার আরবান ক্লিনিং থেকে লোক এসে গেছে। ওরা তখন দেখলো ফিফটি পার্সেন্ট বলে গেছিলো, কিন্তু ফিফটি পার্সেন্ট নেই, টেন পার্সেন্ট, কিন্তু কোনো লিকেজও নেই। গ্যাসটা আনতে গেল, গ্যাসটা নিয়ে আসুনি কেন?
হুম,
গ্যাসটা নিয়ে আসুনি কেন?
গ্যাস আমাদের কাছে থাকে না, গ্যাস দেখে আমরা গ্যাস নিয়ে আসি।
এখানে কি টাইপ অফ গ্যাস থাকে? মানে এখানে ক রকমের গ্যাস থাকে?
তিন রকম।
কি কি বললে নামটা?
বাইশ, বত্রিশ, চারশো দশ।
ও, আমাদেরটায় কত আছে?
বাইশ।
এরপর টুইসডেতে কিন্তু বরের মন খুবই খুশি হয়ে গেল, কেন কি তার স্কুলের ছোটবেলার বন্ধুরা চলে এসেছে। তার মধ্যে দেবাশিস দা, শুভাশিস দা, তারপরে সত্যজিৎ দা, অরিজিৎ দা, চারজন বন্ধু একদম সুদূর দক্ষিণ কলকাতার থেকে, বেহালার থেকে তারা এসছে। বন্ধুকে কেমন দেখলেন?
কি বলবো, সুস্থ দেখলাম, কিন্তু আগের অনেক চনমনে ছিল, এখন নেতিয়ে পড়েছে, সেটা বুঝতে পারছি।
সেটা কদিনে চনমন করতে হবে তো, কোথাও নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, এনার্জি ড্রিঙ্ক কিছু দেওয়া দরকার ওকে, যেটা দিলে পরে একটু বেশ চনমনে হয়ে যাবে। এনার্জি ড্রিঙ্ক কি
আর আমরা যে এনার্জি ড্রিঙ্ক খাই সেটা খাবে না, মানা আছে।
এক ছিপি করে খেলে অসুবিধা
না, সেটা না খেয়ে কি করে লাংসে এত কার্বন জমলো?
হ্যাঁ,
ও ইয়ে খেতে পারে, বলে ইয়ে ব্র্যান্ডি খেতে পারে, ব্র্যান্ডি খেলে ওর হেলথটা ভালো হবে।
ও সেটা সেটা দিয়ে উদ্বোধন হবে। ঠিক আছে, খুব ভালো লাগলো লাগলো।
না না, কেন বললাম?
তো মঙ্গলবার পর্যন্ত দিনটা বেশ ভালোভাবেই কাটছিল, কিন্তু বুধবার দিন আবার একটা বিপদ ঘটলো। সেটা হলো আমার খুড়তুতো বড়দির আবার বাসে উঠতে গিয়ে পা মচকে অপারেশন করতে হলো। অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু নিরামিষই খাবো, তাই একটুখানি গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও, একটু বেগুনি আর পনির করে নিলাম। তাড়াতাড়ি করে ঘরের পুজো করে রান্না করে তারপরে যেহেতু ওই খুড়তুতো দিদির অপারেশন হওয়ার, সেই জন্য যাব জেনিথ হসপিটালে, এই যে বেলঘরিয়া ডানলপের ওখানে। তো সেখানে আমি চলে গেলাম। যদিও সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, কর্তামশাই টেনশন করছিল, কিন্তু চলেই গেলাম। এই যে দিদিভাইও এসে গেছে, ও কিন্তু সেদিনকে তাড়াতাড়ি পুজো টুজো করে খিচুড়ি রান্না করে চলে এসেছিলো। তো আমরা বসে আছি, অপারেশন তখন চলছে, টেনশন তো ছিলই, যদিও অপারেশনটা খুব ভালোভাবেই হয়ে গেছে। তারপরে এই যে এখানে দেখুন ওকে নিয়ে গিয়ে এবার বেডে দিয়ে দিল, যদিও তন্দ্রাচ্ছন্ন ছিল, একটু দেখা করে নিয়ে এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে এখন আমি শিবুর স্কুটিতে করে আপাতত যাব, তাড়াতাড়ি পৌঁছে যাব। এই যে এই যে শিবু, সে মাসিকে নিয়ে যাচ্ছে এতদিন বাদে। শিবু বল, মাসিকে ভালো করে নিয়ে যাব। এই যে এরা, চলো। মামা তো দিদির ছেলে শিবু, ওই কিন্তু বাড়িতে ভালোভাবে পৌঁছে দিয়ে গেল। তো এইভাবেই একটা সপ্তাহ কাটালাম।